দেব শিল্পী বিশ্বকর্মা পুজোয় মাতল দিনহাটা। বুধবার দিনহাটার বিভিন্ন জায়গায় বিভিন্ন শিল্পকর্মের সাথে যুক্তরা এই পুজোয় সামিল হন। বিদ্যুৎ বন্টন দপ্তর, দমকল কেন্দ্র, বিভিন্ন শ্রমিক সংগঠনের কার্যালয়, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার অফিস ছাড়াও দিনহাটা প্রেস ক্লাবে ধুমধাম করে পুজো হয়। এদিন পুজোকে ঘিরে বিভিন্ন জায়গায় কার্যত উৎসবের চেহারা নেয়। পুরোহিত চন্দন চক্রবর্তী জানিয়েছেন, মূলত শিল্পের সাথে যুক্ত প্রায় এই পুজো করে থাকেন। এদিন শ্রদ্ধার সাথে পুজো হয় বিভিন্ন জায়গায়। অনেকে দূর দূরান্ত থেকে অনলাইনে এই পুজোয় সামিল হন। সব মিলিয়ে দুর্গাপুজোর মাত্র কয়েকদিন আগে এদিন বিশ্বকর্মা পুজোকে ঘিরে কার্যত উৎসবের চেহারা নেয় শহর দিনহাটা।
পুজো নিয়ে কি বলবেন?
পুজো নিয়ে কি বলবো, আজকে হচ্ছে বিশ্বকর্মা পূজা আছে। যারা যাচ্ছে ব্যবসা বাণিজ্য যারা করে আর কি, বিশ্বকর্মা পুজোর উপলক্ষে মেইন কথা হচ্ছে বলতে কি শিল্প বাণিজ্য বৃদ্ধি কাম কথায় আছে আর কি, সেই উপলক্ষে হচ্ছে বিশ্বকর্মা পূজাটা করা হয় আর কি। তারপরে
এমনি পুজো তো অনলাইনেও করেন আপনি জানি, একটু যদি বলেন কিভাবে করেন?
হ্যাঁ, আমি অনলাইনে পূজা করি আর কি। অনলাইনে পূজা করি, অনলাইনে আমার যোগাযোগ করা আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফেসবুকের নাম্বার অনলাইনে দেওয়া আছে আমার। সবাই হয়তো যোগাযোগ করে। আমার যেমন হচ্ছে এবার দুর্গাপূজা আমি যাচ্ছি আসামে, মানে বঙ্গাইগাঁও যাচ্ছি দুর্গাপূজাতে, আমি অনলাইনে আমার যোগাযোগ হয়েছে অনলাইনে আমার।
এমনি সব পুজো অনলাইনেও পুজো করান লোকে?
অনলাইনেও পূজা করি, এমনিতে যোগাযোগ আমার লোকাল আমার যোগাযোগ পূজার যজমান প্রচুর আছে আমার পূজা করি আর কি।
আজকে কতগুলো পুজো করছেন বিশ্বকর্মা পুজো?
আজকে মোটামুটি আমি 7টা পুজো করলাম এ পর্যন্ত আপনাদের ইস্তিদিন পুজোটা নিয়ে আমার। আর বলতে গেলে কি ইস্তিদিনের পূজাটা করতে আমার খুব ভালোই লাগে আমার। এরা খুব নিষ্ঠা, খুবই শুভ নিষ্ঠা হিসেবে পূজাটা করে আর কি। ইস্তিদিনের যারা কর্মকর্তারা আছে আর কি, হ্যাঁ, ইস্তিদিন প্রেস ক্লাবে যারা আছে খুব নিষ্ঠাভাবে পূজা করে, খুব ভালো লাগে।
প্রেস ক্লাবেরটা, প্রেস ক্লাবেরটা।
বিগত আমি 6 বছর থেকে ইস্তিদিন ক্লাবে পুজোটা করছি, আমার খুব টান আছে ইস্তিদিন ক্লাবের প্রতি আমার। এদের পূজা করতে আমার খুবই ভালো লাগে, এরা খুব নিষ্ঠাবানভাবে পূজাটা করে আর কি, খুব ভালো লাগে আর কি।
কি কি নাম আপনার?
এদের যারা এদের আছে আর কি, কর্মকর্তা যারা আছে খুবই সুন্দরভাবে পূজাটা করে আর কি, যেটুকুই পারে খুব সুন্দরভাবে পূজাটা করে আর কি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে চন্দন চক্রবর্তী আমার নাম।